তো এই হচ্ছে সিটি মারার পরে মাটনের ফাইনাল লুক। বাবা ছোটুর দাদা।
সকালবেলা মাম্মাম এখন রেডি হচ্ছে, স্কুলে যাবে, তাই এখন বেজে গেছে প্রায় 8:20, একটু লেটই হয়ে গেছে। আর এদিকে ছোটু দেখো, দিদি উঠেছে, দিদিকে এখন স্কুলে পাঠাবে, স্কুলে পাঠাবে, স্কুলে পাঠাবে। তাড়াতাড়ি মাম্মাম। এই যে ভাবছে যে মা কখন আবার শুতে আসবে, দিদি তো স্কুলে চলে যাচ্ছে, মা শুলে পরে তারপরে আমি আবার মার সাথে শোবো। ঘুম পেয়েছে। আর দিদি ঘুমের কথা শুনে ওই যে তাকাচ্ছে আবার।
আমিও ঘুমাবো কালকে, চিন্তা নেই।
তুই কি ছোটু? তুই কি ছোটু? তুই কি ছোটু? তুই কি লাট? উঠে উঠে কি করছে তোকে দুটো মিলে? দুটো মিলে কি করছে তোকে? কি করছে তোকে? কি করছে তোকে? টাটা। আর একটু আগে ঘুম থেকে উঠলে এতটা লেট হয় না, আর একটু আগে যাওয়া যায়। টাটা মা, ভালোভাবে পরীক্ষা দিও। Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর আজকে সকাল সকাল লোক এসেছে হচ্ছে ছাদ আর দোতলা পরিষ্কার করতে, কারণ ছাদটা তো লাড্ডু ছোটদের জন্য আবার নোংরা হয়ে গেছে, দোতলাটাও সেম কেস একই। তো কেন হাসছি দেখো, যে আমাদের দুই ভজ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। দেখো দুই সুন্দরীকে আমরা বসিয়ে রেখেছি, সুন্দরী তো না, সুন্দর পুরুষ দুজনকে বসিয়ে রেখেছি এখানে, কারণ ওপরে যেই দাদা কাজ করছে, যদি এখন ছাড়া হয় না, এই সাদাটা গিয়ে খ্যাক করে কামড়াবে। এটা কিছু বলবে না, এটাকে ছাড়াই রয়েছে, বাট এটাকে আটকিয়ে দুজনকে একসাথে রাখা হয়েছে, কারণ একজনকে রাখলে চিৎকার করে মাথা খারাপ করবে, থাকতে চাইবে না। এই দুটো একসাথে রয়েছে। ওই দেখো আবার কাঁদছে।
তো তার জন্য দুজন না একজন, দুজন আসার কথা ছিল, বাট একজন এসেছে, একজন পরিষ্কার করছে। তো দাদা পরিষ্কার করুক, তারপর যাবো ছাদে। আর এখানে নিউ তো বাবা রে, বাবা, হয়েছে হয়েছে হয়েছে। নিউকে ছেড়ে রাখতে হয়, কারণ নিউকে না ছাড়লে না হাতের মধ্যে কামড়াচ্ছে, কুটকুট করে কামড়াচ্ছে। দেখো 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 দেখো, নিউকে না ছেড়ে রাখলে না ও এত চিৎকার করে মাথা খারাপ করে, তাই ওকে ছেড়ে রেখেছি। আমার শোন, আমার শোন শোন, হয়েছে হয়েছে, চলো চলো ঘরে চলো চলো। ওদের একটু মুখ টুক মুছিয়ে নি আগে।
এখন বসিয়ে দিয়েছি চা। দুধটা জাল হলে দুধ চা হবে, র চা হবে, দুই কাপ র চা হবে আর 3-4 কাপ দুধ চা হবে।
তো এখনো তো শিপ্রা এসে পৌঁছায়নি, তো এখন চাটা বসিয়ে দিয়েছি। ওপরে যে দাদা কাজ করছে সেই দাদাকে চাটা দেবো, আর সবাই মিলে একটু চাটা খাই। চাটা খেয়ে তারপরে যাবো স্নানে।
এই দাদার চাটা দিয়ে দিই আগে। তো এদিকে সকালে ব্রেকফাস্টের সমস্ত কিছু হচ্ছে, ওখানে আলু আর পেঁয়াজকলি ভাজা, রুটি, আর এখানে দুপুরে রান্না বসে গেছে ডাল। আর দেখি ওপরে কিরম কি পরিষ্কার হচ্ছে, মা ওপরেই আছে যদিও বা। চলো, এই দেখো নিউ, নিউ দেখেছো? এই বস্তাগুলো কি গো মা? এই বস্তাগুলো কি হবে? ও নিউ, তুমি থাম্মুল গাছে রয়েছো? তুমি থাম্মুল গাছে রয়েছো। এই খাজানা পাওয়া গেল, এই যে থালা বাটি, এটা পাওয়া গেল। এখন সবজি নিয়ে নি। এ না, ওই সবজিগুলো ব্যাগে ভরে দাও।
1 2 3 4 5।
নিয়েছেন নাকি কুমড়ো?
250 নিয়েছি।
মানে
ওই কাটা কুমড়ো, ওইটুকু না।
এটা নিতে পারতেন।
হ্যাঁ
এই কুমড়োই ভালো।
তাই?
হ্যাঁ,
তাহলে এইটা দিয়ে দাও না গো।
আচ্ছা ঠিক আছে।
20 টাকা কেজি।
না পিস 50 টাকা কেজি।
20 টাকা
বাবা,
এই কুমড়ো? কি বলে?
কি বলো তুমি?
তাহলে এটা কতটা হবে?
ওই একই দাম নেবো, যেটা খুশি বেশি।
তুমি কি এটা কুমড়ো ভাবছো না এটা কি সোনা ভাবছো?
ও 10 টাকা 10 টাকা।
এত দাম চাইছো?
পিস নাকি 20 টাকা এইটুকু কুমড়ো।
এটা জালি কুমড়ো তো।
এই যে আজকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, আর এখন এখানে ব্যবসায়িক কথাবার্তা চলছে ফোনে। রুটি আর কি যেন পেঁয়াজকলি আলু ভাজার সাথে আবার লাগবে ডিম পোচ, তাই আমি একটু ফট করে ডিম পোচটা করে দিই। ডিম পোচটা রেডি হয়ে গেছে, দিয়ে দিই সুব্রতকে। তো এখানে ডিম পোচটা করে দিলাম রুটির সাথে, সরি রুটির সাথে আবার ভাজার সাথে। ও আজকে তো ছুটি দোকান, তোমাদের তো বলা হয়নি, তো ছুটির দিনে রুটির সাথে ভাজার সাথে আবার ডিম পোচ লাগে। ছুটির দিনে সকাল থেকে ব্যবসায়িক আলোচনা, এখন খাচ্ছে ব্যবসায়িক সমস্ত ফোন ফোনাদি সব কিছু, আর কোনো কথা নেই। এদিকে খাওয়া দাওয়া করে কাজকর্ম যা ছিল হালকা পাতলা করে নিয়েছি, করে এখনো কাজ রয়েছে। মা বলছিল যে আজকে যেহেতু বাড়িতে রয়েছো, তো যেই দাদাকে আনা হয়েছে কাজের জন্য, সাথে থাকলে ভালো হতো, বাট এদিকে আবার সুব্রত বলছে চলো একটু ঘুরে আসি এদিক ওদিক। তারপর মাকে বলে ম্যানেজ করে বেরিয়ে পড়লাম। এই যে আমাদের সুব্রত বাবু আর আমি বেরিয়ে পড়েছি। এখন গাড়িতে চাকাটা একটু হাওয়া দেবো, দিয়ে একটু Long Drive. এখন গাড়িটা একটু হাওয়া দিতে হবে, দোকানের লোক কোথায়? গাড়িটা একটু হাওয়া দিয়ে নি, গাড়িটায় হাওয়া দিয়ে নিয়ে এখন আমরা বেরোবো। এই যে আমাদের সুব্রত বাবু। এদিকে আবার ঘুরে যেতে হচ্ছে বাড়ি, কারণ ড্রাইভিং লাইসেন্সটা বাড়িতেই ফেলে এসেছে। তো এই গাড়ির চাকায় হাওয়া ভরে ব্যাপারটা মনে পড়েছে, তো এখন আবার যাব বাড়িতে গিয়ে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে তারপর বেরোবো। অ্যাকচুয়ালি লাইসেন্সটা থাকে হচ্ছে মানিব্যাগের মধ্যে, তো ব্যাপারটা হচ্ছে আজকে মানিব্যাগটা ফেলেই চলে এসেছে। তো একদিকে ভালো হয়েছে যে কাছাকাছির মধ্যেই ব্যাপারটা মনে পড়েছে, নাহলে তো অনেকটা দূরে গেলে আবার পুরো রিটার্ন ব্যাক করতে হতো, আর হতোই না কোনো কাজ। তো যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্য এখন লাইসেন্সটা নিয়ে তারপর দেখি এদিক ওদিক কোথায় যাওয়া যায়। মা দিয়ে দিল মানি ব্যাগ, এখন নিয়ে আমরা চললাম। আমাদের মোটামুটি Long Drive যেতে যেতে আজকে মনে হয় বিকেল হয়ে যাবে, কারণ বেরিয়েই আবার একটা জিনিসের দরকার পড়লো, মানে যেটা গাড়ির শেষ হয়ে গেছে, কি একটা ধোয়া নাকি পলিউশন, তো সেটা আবার এখন করব। ওটার ডেট পার হয়ে গেছে, দুদিন হয়েছে, তো সেটা এখন করে তারপরে যাব। কখন যে বেরোবো দেখা যাক। তারপর একটা হেলমেট কিনতে হবে লেডিস।
সকালবেলা রাস্তায় জ্যাম দেখো, মানে এত পরিমাণে জ্যাম, এই জায়গাটা অলওয়েজ এরকম জ্যাম থাকে, ফুল ক্যাচালের রাস্তা হয়ে গেছে। পাশ কাটিয়ে ফাটিয়ে গিয়েও কোনো লাভ হবে না। এই হাই রোড দিয়ে যাওয়াটা যে কি এখন ডিফিকাল্ট হয়ে গেছে, ফুল জ্যাম। এদিক দিয়ে দেখো বাইক যাওয়ার চেষ্টা করছে। বাবা, এটা তো মনে হচ্ছে একটা শপিং মল পুরো, এই ছোট্ট একটা শপিং মল দেখো কি নেই এর মধ্যে। কিরম ভাবে যেতে হচ্ছে, মানে একদম সরু রাস্তা দিয়ে বেঁকে মেকে দেখো ফুল জ্যাম, ফুল। শেষে আমাদের গাড়ি যাচ্ছে কোথা দিয়ে দেখো, এই কালভার্টগুলোর ওপর দিয়ে। রাস্তায় আর কোনো স্পেস নেই বাইক যাওয়ার। বাইকের মতন চুনোপুটি, মানে আমাদের মতন চুনোপুটিরা সব এখান দিয়ে যাবে। কালভার্ট, রাস্তার অবস্থা দেখো কি কেলেঙ্কারি। এখন আসলাম হচ্ছে হেলমেট কিনতে, মানে সুব্রতর তো অলরেডি দুটো রয়েছে, আমি কোনোদিনও কিনিনি, এই আজকে একটা নেব, কারণ এখন খুব ধরপাকড় চলছে। দুজনকেই গাড়িতে যে কজন থাকবে সবার মাথায় একটা করে টুপি পরতে হবে, তাই টুপিটা নিয়ে নিই। এই হচ্ছে গাড়ির টুপির দোকান, দেখি এখন কি কালার নিয়ে আসে। লালটা দেখি, এটা হচ্ছে রেড কালার, রেড কালার, এটা হচ্ছে রেড কালারের।
900।
তো মেয়েরা তো স্পেশালি একটু পিঙ্ক পছন্দ করে, তাই আমি একটু পিঙ্কটা আনতে বললাম, দেখি কেমন। এই একটা দিয়েছে পিঙ্ক কালার, বাট এটা না কেমন একটু চোকলা বাকলা ওঠানো। এবার নেবো যখন একটু ভালো দেখেই নেবো, বাঙালি না একটু। এই দেখো চোকলা তোলা, এই চোকলা তোলাটা নেবো না।
আপনারা ভালো করে দেখে রাখুন এই দোকানটা আগে ছিল ওই পারে, এখন হচ্ছে নামটা দেখো, সাহেবের দোকান, ঠিক আছে, রানাঘাট কোর্টের মোড়ে।
ধরো যারা তোমরা এই কাছাকাছি থাকো এখানে তোমরা যোগাযোগ করতে পারো, এখানে সবকিছু পাওয়া যায় না।
তোমরা কাছাকাছি থাকো, তোমরা জেনে রাখো, এখানে সব থেকে বেস্ট চিপ রেটে গাড়ির পার্টসের দামও কম, প্লাস হেলমেট থেকে আরম্ভ করে গাড়ির যাবতীয় কিছু, মানে মোটর সাইকেলের যাবতীয় কিছু খুব কম দামে পাওয়া যায়, ঠিক আছে।
দেখো এখানে নাম্বারটাও দেওয়া আছে, যদি তোমরা কাছাকাছি থাকো তাহলে কন্ট্যাক্ট করতে, মানে যদি কিছু দরকার পড়ে অবভিয়াসলি তাহলে আসতে পারো।
টাকা দাও।
এখন একটু কালারের প্রবলেম হয়ে গেছে, মানে কালার পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হয়েছে সেটা রেড কালার, এবার দেখি পিঙ্ক কালারের মধ্যে একটু গ্লসি টাইপের কিছু আছে নাকি। কালারের জন্য অ্যাট লাস্ট গোডাউন থেকে আনতে গেল, মানে এই না হলে বাঙালি আছে, ভ্যারাইটি আছে, বাট খুব একটা মানে একটা ভালো লাগছে তো আরেকটা কারণে ভালো লাগছে না, মানে একটা হচ্ছে চোখলা ওঠা, একটা কালার ভালো লাগছে না। তো যাই হোক একদম ভেতর থেকে মানে গোডাউন থেকে নিয়ে আসছে। ছোট ছোট লাগছে না?
ঠিক আছে,
এই ফার্স্ট, কিন্তু এটা নেবো না, কালার আসছে আরো, জাস্ট দেখলাম। অ্যাট লাস্ট পিঙ্ক কালারটাই নিলাম, মানে রেড কালারটা খুব একটা ভালো লাগছে না, ম্যাট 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 কালারটা তো, তো পিঙ্কটা ওইটা যেটা চলটা ওঠা ওইটা না, একটা নতুন মানে ভালো এটা। অ্যাট লাস্ট আসলাম হচ্ছে গাড়ির পলিউশন করতে, কারণ দুদিন হয়েছে পলিউশনটা শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে মানে কি পলিউশনের ডেট চলে গেছে, তো আবার এখন করতে, মানে গাড়ি আর হেলমেট এইসব নিয়েই সারাটা দিন কেটে গেল। এবার যে কখন ঘুরতে যাব আর কোথায় বা যাবো সেটাই বুঝে পাচ্ছি না। মানে যাওয়ার টেন্ডেন্সি ছিল একটা জায়গায়, বাট এতটা লেট হয়ে যাচ্ছে না, বেরিয়ে নানান সমস্যা। একদিকে ভালো হয়েছে গাড়ির চাপটা কম আছে, আসার সাথে সাথে ওই যে যেই গাড়িটার কাজ হচ্ছে ওইটাই আমাদের, তো এক্ষুনি হয়ে যাবে মনে হচ্ছে। ব্রিজের কাজ হচ্ছে, এই যে যারা কাজ করছে যেসব লেবাররা, এই শীতের সময়টা একটু শান্তিতে কাজ করেছে, এই গরম পড়লে যা কষ্ট পাবে এরা। আমরা তো বাড়িতেই থাকি, আমাদের কোনো ব্যাপার না। এই পুরো ব্রিজটা রানাঘাটে, এই দেখো ব্রিজটার কাজ চলছে। অবশেষে এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। এই কাজকর্ম করে যখন বেরোলাম ভাবলাম যে Long Drive যাবো বোধহয়, খুব মজা হচ্ছিল, জানতামও সত্যি কথা তাই, কিন্তু আলটিমেট যে কি কি কাজ আছে তার আগে এই কাজ করার পর অলরেডি এখন বাজে প্রায় 2:30।
কাজটা বড় কথা না, কাজ করেও যাওয়া যায়,
এইদিকে এইদিকে
কাজটা বড় কথা না, কাজ করেও যাওয়া যেত, কিন্তু মেন হচ্ছে গাড়ির চাকা লিক হয়ে গেছে, পেছনের চাকা লিক হয়ে গেছে। এবার লিক হলে কি করবো বলো?
লিক হয়ে গেছে, মানে যখনই ঘুরতে যাওয়ার কোথাও নাম হবে আমাদের গাড়িও ব্যাগের বাই করবে। লিকটা সারানো হলো। এবার
কিন্তু সামনে তোমাদের দেখাচ্ছি, আমরা গাড়ি নিয়েই ওই মায়াপুর যাবো, মায়াপুর যাবো।
মায়াপুরেরও যাওয়ার প্ল্যান আছে, সবই প্ল্যান আছে, আলটিমেট কবে হবে তার কোনো ঠিক নেই। তো এই আইসক্রিম খেতে খেতে আর মামামের জন্য একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, ও তো চলে এসেছে বাড়িতে, ভাবছে বিশাল কোথায় ঠাম্মু তার মধ্যে বলেছে সেজে গুজে ঘুরতে বেরিয়েছে। মাথা তো পুরো গরম হয়ে গেছে, এখন কর্নেটো দিয়ে মাথাটা ঠান্ডা করবো, তারপরে আরো খাবার আগে একটা পর্ব আছে সেটা করে তারপর খাবো, দেরি আছে। বাড়ি চলে এসেছি, আমাকে নামিয়ে দিয়ে সুব্রত গেল সেলুনে এখন চুল কাটতে। ভাবো সেজে গুজে বেরিয়েছি, এখন ভাবছি এই হেলমেটটা পরে ঘুমিয়েই পড়বো, আর কি করবো। হেলমেটটা কিনলাম যার জন্য, হলো না তো কিছু।
এখন খাওয়ার আগে হবে এই যে কুমড়ো ফুল নিয়েছিলাম সকালে, এই কুমড়ো ফুলের বড়া। তো এখন কুমড়ো ফুলের বড়াটা করে নিই চট করে। আর সুব্রত তো গেছে সেলুনে, একটু পরে হয়তো আসবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 3টে। তো বড়াটা করে নিই চট করে। আর এদিকে তোমাদের সাথে আমার লাস্ট কথা হয়েছে কুমড়ো ফুল ভাজার সময়। তারপর ভাবলাম যে কুমড়ো ফুল ভেজে তোমাদেরকে দেখাবো যে কীরকম কি মানে হলো ব্যাপারটা, বড়াটা কেমন হলো সেটা দেখাবো, আর থালিটাও তোমাদেরকে একবার দেখাবো। বাট সেই তখন থেকে আমি যে বিপদে পড়েছি, মানে এখনো পর্যন্ত সেটা আমি সলভ করে উঠতে পারলাম না। সারাটা দুপুর চলে গেল, ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, মানে মানে এতক্ষণ না আমার মাথাটা পুরো ধরে গেছে, এতক্ষণ পর্যন্ত হয়ে গেল, কিন্তু আমি সলভই করে উঠতে পারলাম না। প্রবলেমটা হয়েছে এইটা, ইউটিউব শর্টস ভিডিও আমি প্রত্যেক দিন আপলোড করি, তো আজকেও সেরকম সেম কেস, তো সেটাকে আপলোড করেছি। বাট ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশানটা, সেটার থেকেও শর্টস ভিডিও দেখতে পাচ্ছি না, আর ইউটিউবে তো সেটা নেই। তারপর যাই হোক অনেক কষ্ট ফষ্ট করে সেটা যাও বা দেখতে পেলাম, মানে আনলিস্টেড ভিডিও পাবলিক করলাম। পাবলিক করার পরেও এখনও পর্যন্ত ইউটিউবে সেই শর্ট ভিডিওটা দেখা যাচ্ছে না। কী যে বিপদে পড়েছি, মানে এখন মানে এতক্ষণ ধরে এইসব ঘাঁটতে ঘাঁটতে না মাথাটা পুরো ধরে গেছে। এখন একটু চা নিয়ে বসেছি, এবার দেখা যাক ওই প্রবলেমটা আমি আদৌ সলভ করে উঠতে পারি নাকি। আর আমার চেনা জানার মধ্যে এরকম কেউ নেই, মানে আমি তো কয়েকদিন ধরেই এই ভিডিও আপলোড করছি, ভিডিও করছি, এইসব করছি, তো সেরকম কেউ জানাশোনাও নেই যে এই ব্যাপারটা আমি একটু বুঝবো, মানে বুঝতেই পারছি না যে কেন এরকম প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক দেখি এখন কি করা যায়, মানে কি অ্যাট লাস্ট মানে প্রবলেম থেকে মুক্তি পেলাম, জাস্ট মুক্তি পেলাম। মানে কি বলবো, কি যে সমস্যা। আর এইসব বিষয় যদি পাকাপোক্তভাবে কেউ না জানে, সে যদি এই সমস্ত বিষয়ে প্রবলেমে পড়ে যায় তাহলে যে কি প্রবলেম হয়। মাম্মাম ঘুম থেকে উঠলো, তারপর মাম্মাম ইউটিউব দেখেই অবশ্য দেখেই এটা ওটা এটা ওটা সেটিংস ঠিকঠাক করতে গিয়ে অটোমেটিকই দেখলাম ঠিকঠাক হয়ে গেছে। মানে কি বলবো, এত পাজল লাগছিল না, শর্টস আপলোড হয়েছে বাট চ্যানেলে শো করছে না, প্রবলেমটা বোঝো, মানে বুঝতেই পারছি না যে কি শো হলো না হলো না, অথচ পাবলিক করা আছে। এদিকে আমরা যেই বেরোতে নিয়েছি, ছোটু বেরিয়ে গেছে বাইরে, দেখি ব্যাটা কোথায়, বকা দাও।
দাও রোল পাটা দাও তো, দাও রোল পাটা দাও। এই আবার হয়েছে গরম,
না না, ও টয়লেট করছে।
দাও দাও রোল পাটা দাও।
এই যে এসছে। এতটা পরিমাণে ভয় পায় বাবাকে, শুধুমাত্র শুধু বাবাকেই ভয় পায়।
যেই বেরিয়েছি আমরা অমনি লাফ দিয়ে বেরিয়ে গেছে, শুধুমাত্র বাবা ডাকাতে। না না, এখানে নিউ আছে, ওখানে ঢোকাও। আগে গেটটা দিয়ে নে মাম্মাম, তুই তোরা ঢুকে কালো গেটটা দিয়ে নে। কি সমস্যা। এ মা, তুই এ পাশ দিয়ে ঢুকলে কি করে ভালো? ও কি কেলেঙ্কারি। এখন আবার বেরিয়ে মাটন কিনছে, রাত্রে মাটন হবে তার জন্য।
একটা গোল্ডেন আছে আর
কি ওর নাম কি গো? ওর নাম? ও কি ভালো।
Remo Remo good boy, good boy Remo, good boy.
আর আমাদের যেটা আছে দেখলেই কামড়ে দেবে।
হ্যাঁ আমাদেরটা খুব কামড়ায়,
হ্যাঁ, আমাদেরই কামড়ায়। এরে বাবা,
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। কি জাত?
বাবা, ছোটুর দাদা।
ছোট দাদা।
এই যার একজন এখন ঘুগনি খেতে লেগে গেছে, আর ঘুগনির এখান দিয়ে সমস্ত কিছু রাখা থাকে, টপাটপ নিচ্ছে আর খাচ্ছে ঘুগনি, আর ঘুরেও তাকাচ্ছে না একবার। ওরা সাবাস, ভালো। আর এদিকে গরম ঘুগনি তুলছে সুব্রত, তো খেলোই ঘুগনি, আর আমরা এখন খাবো ডিম সিদ্ধ।
আমার জন্য ফ্রাইড রাইসও আছে।
হ্যাঁ
আমার জন্য ফ্রাইড রাইসও আছে।
হ্যাঁ। তো আসার সময় যে মাটনটা তোমরা দেখলে নিয়ে আসা হয়েছে রাত্রের ডিনারের জন্য, তো সেটা তাড়াতাড়ি করে এসে আগে বসিয়ে দিচ্ছি, মানে ঘুরে আসতে অনেকটা সময় লেগে গেছে। আর আসার সময় দেখি এত বিয়েবাড়ি সব বউ আসছে আর কত বাজি ফুটছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এসে তাড়াতাড়ি করে ফাটাফটে সব রেডি সেডি করে মাটনটা বসিয়ে দিয়েছি। তো এখানে রেডি হয়ে গেছে মাটনের ঝোল, আর শুধু একটা সিটি মারার অপেক্ষা। একদম লাল লাল গরম গরম মাটনের ঝোল, সাথে রাত্রের ডিনারে থাকবে গরম ভাত। এখন চলে যাবে। তো এই হচ্ছে সিটি মারার পরে মাটনের ফাইনাল লুক, একদম লাল লাল ইয়ামি ইয়ামি। এবার খাওয়া দাওয়ার পরে বলবো যে কেমন হয়েছে। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর একজনের বারবার বললাম যে এখন ঠান্ডাটা কিন্তু পড়েছে, আবার সোয়েটারটা পরে বেরো, বাট সোয়েটার পরে তো বেরোলো না। এখন অলরেডি গা গরম হয়ে গেছে, জ্বর জ্বর ভাব এসে গেছে, ওষুধ দিলাম। তো দেখা যাক কালকে পর্যন্ত কি হয় না হয়।
তো আর খাওয়া দাওয়া করে উঠলাম, আর মাম্মাম যে ফ্রাইড রাইসটা, ওর জন্য ফ্রাইড রাইস নিয়ে আসা হয়েছে, তো অল্প, একদম অল্প একটু খাইয়েছি, কারণ ও পুরোটা খেতে চাইলেও না, আর অল্প করে খাওয়ানো হলো, কারণ যদি বমি হয় তখন আবার সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মাটনের ঝোল দিয়ে গরম গরম ভাত আজকে খেলাম। আর আজকে তো দেখলে সারা দিন কি কীভাবে কাটালাম, মানে কি বলবো, যেভাবে কাটাতে চেয়েছিলাম সেভাবে তো হয়নি। আর যাই হোক, ভগবান যেটা চেয়েছে সেইভাবেই দিনটা কেটেছে। তো পুরো গোটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। তো চলো আজকের মতো tata, bye and good night.